সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় হতাশা থেকে মুক্তির সেরা দশটি উপায় সম্পর্কে। তো বন্ধুরা, চলুন জেনে নেই বিস্তারিত। আমরা অনেক কারণেই হতাশার সম্মুখীন হই। এটা হতে পারে আমার পড়াশোনা নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, পারিবারিকভাবে ইত্যাদি। কিন্তু আপনাকে আমাকে এই হতাশা থেকে বেরিয়ে আসতে হবে। আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব যেগুলো আপনাকে হতাশা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। তো বন্ধুরা, চলুন দেখা যাক হতাশা থেকে মুক্তির সেরা দশটি উপায়। কাজে ডুবে থাকুন। কাজ এমন একটি জিনিস যা আপনাকে ভুলিয়ে দিতে পারে হতাশার মুহূর্তগুলো। এমনকি একবার কাজে ডুবে গেলে সেটি হতে পারে আপনার জীবনের সফল হবার একটি চাবি এবং এরই সাথে ভুলিয়ে দিতে পারে আপনার হতাশাগুলোকে। ঘুরে বেড়ান। ঘুরতে কে না পছন্দ করে? আর ঘুরে বেড়ানোর মাধ্যমে যেমন উপভোগ করতে পারবেন নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য, তার সাথে কেটে যেতে পারে মনের অস্থিরতা। আগে বাংলাদেশে ঘুরে বেড়ানোর মতো প্রাকৃতিক পরিবেশের অপ্রতুলতা থাকলেও এখন দিন দিন আরও নতুন নতুন ট্যুরিস্ট স্পট আবিষ্কার হচ্ছে, যেখানে একবার ঘুরে আসলে মুছে যেতে পারে আপনার মনের হতাশা। পছন্দের গান শুনুন। বলা হয়ে থাকে গান হলো সবচাইতে সহজ মাইন্ড রিল্যাক্সিং মেডিসিনগুলোর মধ্যে একটি। আপনার পছন্দের গান শুনুন, তবে চেষ্টা করবেন হতাশার গানগুলো এড়িয়ে চলতে। ইন্টারনেটে বহু ধরনের গানের খোঁজ পাবেন আপনি, যা শুনলে মুহূর্তেই আপনার ঠোঁটের কোণে ফুটে উঠবে মুচকি হাসি আর কেটে যাবে আপনার হতাশা। ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়ামের ফলে শরীর ও মন দুটোই ভালো থাকে। বলা হয়ে থাকে যে একজন সুস্থ সবল মানুষের মনে হতাশা বাসা বাঁধতে পারে না। আর সুস্থ সবল থাকবার জন্য পর্যাপ্ত খাবারের পাশাপাশি করতে হবে নিয়মিত ব্যায়াম, নয়তো আবার অতিরিক্ত ভুঁড়ি ভোজের ফলে পেটের ভেতর থেকে একটা ভুঁড়িও বের হয়ে আসতে পারে। কিন্তু নিয়মিত পছন্দের খাবার গ্রহণ করুন। সত্যি বলতে এই পৃথিবীতে খুব কম মানুষই রয়েছেন যাদের পছন্দের খাবার খেলে মনে আনন্দ হয় না। পছন্দের খাদ্য গ্রহণের ফলে মনের ভেতরে যে আনন্দ কাজ করে সেটি দূর করে দিতে পারে আপনার হতাশা। বন্ধুদের সাথে সময় কাটানো। বন্ধু ছাড়া মনে নির্মল আনন্দ লাভ করা সত্যিই খুব কঠিন। রূপলালের গল্পটি জানা আছে নিশ্চয়ই। হতাশার মধ্যে বাস করার ফলে একা একা বনে বাস করতে চলে যায় সে। অতঃপর একজন একজন করে বাড়তে থাকে, শেষে বনের মাঝে তার একটি বড় পরিবার তৈরি হয়ে যায়। তাই হতাশা কখনোই একা একা দূর করার চেষ্টা করা উচিত নয়, বরঞ্চ অনেক মানুষের মাঝে থেকে হাসি আনন্দের মাঝে চেষ্টা করতে হবে হতাশাকে দূরে ঠেলে দেবার।
বই পড়ুন। মানুষের সবচাইতে উপকারী বন্ধুর মাঝে বইকে অন্যতম ধরা হয়। বই এমন একটি জিনিস যা আপনার প্রবল দুঃসময়ের মাঝেও আপনাকে ছেড়ে যাবে না, বরঞ্চ নিপাট বন্ধু হিসেবে আপনার পাশে থেকেই সাহায্য করবে হতাশা থেকে দূরে সরে আসার। আপনিও বিভিন্ন অনুপ্রেরণাদায়ী বই পড়ে নিজের হতাশা কাটিয়ে উঠতে পারবেন খুব সহজেই। ফুলের বাগান করুন। ফুল দেখলে মন ভালো হয়ে যায় না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। ফুলের মাতাল করা সুবাস আর বিভিন্ন রঙের বাহারি ফুল দেখে সব বয়সী মানুষের মনে আনন্দে ভরে যেতে বাধ্য। আর একজন হতাশাগ্রস্ত মানুষই পারে সেই ফুল গাছের বাগান তৈরি করে অন্যকে আনন্দ দিতে এবং তার সাথে নিজেও নির্মল আনন্দ লাভ করতে। এতে করে হতাশা কখন পালিয়ে যাবে তা সেই হতাশাগ্রস্ত ব্যক্তি হয়তো নিজেও টের পাবেন না। স্বেচ্ছাসেবীর কাজ করুন। আমাদের চারপাশে অনেক গরিব দুঃখী মানুষ আছেন আর তাদের উন্নয়নের জন্য অনেক স্বেচ্ছাসেবী দল কাজ করে যাচ্ছে। আপনি যদি একজন হতাশাগ্রস্ত ব্যক্তি হন তবে আপনি তাদের সাথে যোগ দিয়ে কাজ করতে পারেন। তাহলে আপনার চোখের সামনে ফুটে উঠবে আপনার চাইতেও অনেক বেশি দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষ রয়েছে, যার তুলনায় আপনার হতাশার কারণগুলো খুবই নগণ্য। এতে করে যেমন আপনার উপলব্ধি হবে, তেমনি তাদের জন্য কোনো কাজ করতে পারলে আপনার মনের ভেতর এক ধরনের আনন্দ কাজ করবে। খেলাধুলা করুন। নিয়মিত খেলাধুলার মাধ্যমে আপনি হতাশা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারেন। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সহ নানা ধরনের খেলাধুলার সুযোগ রয়েছে আমাদের দেশে। এসব আউটডোর খেলায় যোগ দেওয়া সম্ভব না হলে বিভিন্ন ইনডোর গেম যেমন ক্যারম, লুডো, দাবা ইত্যাদি খেলাতেও ব্যস্ত রাখতে পারেন নিজেকে। উপরোক্ত দশটি উপায় ছাড়াও রয়েছে আরও অনেক উপায় যার মাধ্যমে আপনি মুক্তি পেতে পারেন হতাশা থেকে। তবে সবার আগে এটি বিশ্বাস রাখতে হবে যে আপনার হতাশা থেকে আপনাকে মুক্তি দিতে পারেন একমাত্র আপনি নিজেই। তাই নিজের উপর শতভাগ বিশ্বাস রাখুন। চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিয়ে নিজেকে নিজেই বলুন, আমি পারব। একবার যদি আপনার মন বিশ্বাস করে ফেলে আপনি পারবেন, তাহলে হতাশা পালিয়ে যাওয়ার পথ তো পাবেই না, বরং কখনো ফিরে আসার কথা চিন্তাও করবে না। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।